একটা বিধবা নারী জানে স্বামী ছাড়া এই সমাজে বেঁচে থাকাটা কতটা কঠিন, সেরকম সত্তর বছরের একটা বৃদ্ধ পুরুষ জানে বউয়ের মূল্যটা কত বেশি। তাই যেই মেয়েগুলো স্বামী থাকতে স্বামীকে অবহেলা করেন, ছোট করে অসম্মানজনকভাবে কথা বলেন, তাদেরকে বলতেছি আপনার ভালো কখনোই হবে না। আরেকদিকে যেই পুরুষগুলো নিজের স্ত্রীকে সবসময় অসম্মানজনকভাবে কথা বলেন, তাকে সম্মান দিয়ে কথা বলেন না, তাদেরকে বলতেছি একদিন কিন্তু আপনার এই বয়সটা কিন্তু থাকবে না। একসময় আপনার বয়স হবে, আপনি বৃদ্ধ হয়ে যাবেন, আপনার গায়ে শক্তিটাও থাকবে না। তখন যদি আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে যায় এই পৃথিবী ছেড়ে, তখন আপনার কি হবে চিন্তা করে দেখেছেন? তখন শুধু আফসোস করবেন, কিন্তু স্ত্রীকে আর ফিরে পাবেন না। সময় থাকতে তাকে গুরুত্ব দিন, তাকে ভালোবাসুন, তাকে আগলে রাখুন, তাকে অবহেলা করে হারিয়ে ফেলবেন না, তাকে অবহেলা করবেন না। যদি অবহেলা করেন একটা সময় আপনি আফসোস করবেন, যখন আপনার জীবন থেকে সে হারিয়ে যাবে তখন আফসোস করবেন এই কথাটা ভেবে তার সাথে আপনি কতই না বাজে ব্যবহার করেছেন, কত অত্যাচার করেছেন। তাই প্রত্যেকটা স্বামী স্ত্রীদেরকে বলতেছি, একে অপরের সাথে ভালো আচরণ করেন, একে অপরকে আগলে রাখেন, অনেক অনেক সম্মান করেন, যেন পরবর্তীতে আপনাদের আফসোস করতে না হয় তার সাথে আমি বাজে ব্যবহার করেছি, তার সাথে আমি খারাপ ব্যবহার করেছি। এমনভাবে মিলেমিশে থাকেন যে তার কথা ভেবে এতটুকু যেন শান্তি আসে যে আমার জীবনসঙ্গীর মতো জীবনসঙ্গী আমি আর জীবনও পাবো না। আমার জীবনসঙ্গী আমাকে অনেক ভালোবাসতো, অনেক সম্মান দিত। তাই একে অপরকে সম্মান করেন, ভালোবাসেন, কেউ কাউকে কখনোই অবহেলা করবেন না।